ছোটবেলায় রূপকথার গল্প পড়তে পড়তে আমরা সবাই হারিয়ে যেতাম কল্পনার রাজ্যে। রূপকথার গল্প পড়তে কে না ভালোবাসে? ছোট থেকে বড় সকলের কাছেই রয়েছে এর আবেদন। সেই প্রাচীনকাল থেকেই সারা পৃথিবীতেই প্রচলিত আছে বহু ফেয়ারি টেলস বা রূপকথা। তার মাঝে কিছু গল্প সমানভাবে জনপ্রিয় পৃথিবীর প্রতিটি প্রান্তে। আজ আমরা শুনব জার্মানের রূপকথার গল্প তিনটি পালক। এক সময় ছিলেন এক রাজা, তার তিন ছেলে। বড় দুজন চালাক চতুর, কিন্তু ছোটটি নিরীহ আর শান্ত। তাই লোকে তাকে বলতো হাঁদা গঙ্গারাম। রাজা বুড়ো হবার পর ভাবতে শুরু করলেন যে তার পর কোন ছেলে সিংহাসনে বসবে। একদিন ছেলেদের ডেকে নিয়ে তিনি বললেন, তোমরা বেরিয়ে পড়ো, আমার জন্য যে সবচেয়ে সুন্দর গালচে নিয়ে আসতে পারবে আমার মৃত্যুর পর সেই হবে রাজা। এই বলে তাদের নিয়ে রাজা দুর্গের সামনে এসে ফুঁ দিয়ে তিনটি পালক উড়িয়ে দিলেন। তারপর বললেন, এই তিনটে পালক যেদিকে যাবে তোমরা তিনজন সেদিকে যেও। একটা পালক গেল উড়ে পূবে, একটা পালক পশ্চিমে, আর তৃতীয়টা সামনের দিকে খানিকটা গিয়ে মাটিতেই পড়ে গেল। তাই এক ভাই গেল পূবে আর এক ভাই পশ্চিমে। সামনে খানিকটা গিয়ে যে পালকটা পড়েছিল, বোকা ছোট ভাইটা সেখানে দাঁড়িয়ে থাকতে দেখে তারা টিটকিরি দিয়ে হাসল। বেচারা বোকা ছোট ভাই সেখানে বসে মনের দুঃখে কাঁদতে লাগলো। কিন্তু কয়েক মিনিট পরে সে দেখে ওই যে পালকটা যেখানে পড়ে আছে তার কাছেই একটা গুপ্ত দরজা। সেটা খুলে সে দেখল যে একটা সিঁড়ি। সেই সিঁড়ি দিয়ে সে নামতে লাগলো নিচে। খানিকটা নামার পর সে পৌঁছলো একটা দরজার সামনে। সেই দরজায় টোকা দিয়ে সে শুনতে পেল ভেতরে কে যেন গান গাইছে। দরজা খুলতে সে দেখে একটা মস্ত মোটা কালো ব্যাঙ বসে আছে, আর সেটাকে ঘিরে রয়েছে ছোট ছোট আরও অনেক ব্যাঙ। মোটা কোলা ব্যাঙ প্রশ্ন করল, কি চাই তোমার? সে বলল, সবচেয়ে সুন্দর একটা গালচে আমার দরকার।
ছোট একটা ব্যাঙকে সেই বড় কোলা ব্যাঙ বলল বড় একটা বাক্স আনতে। ছোট ব্যাঙ বাক্সটা আনতে সেই মোটা কোলা ব্যাঙ সেটা ডালা খুলে বোকা ছোট ভাইকে এমন সুন্দর একটা গালচে দিল যে পৃথিবীতে তার জুড়ি নেই। কোলা ব্যাঙকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বোকা ছোট ভাই আবার সিঁড়ি দিয়ে উঠে এলো। অন্য দু ভাই ভেবেছিল তাদের ছোট ভাই তো খুবই বোকা, সে কিছুই আনতে পারবে না, তাই তারা আর বিশেষ খোঁজাখুঁজি করল না। প্রথম যে রাখাল বউয়ের সাথে দেখা হলো তার কাছ থেকে খুব বাজে ধরনের একটা গালচে নিয়ে তারা ফিরল রাজার কাছে। আর সেই এক সময়ে এক নিখুঁত সুন্দর গালচে নিয়ে রাজার কাছে পৌঁছলো তাদের বোকা ছোট ভাই। সেই অপূর্ব সুন্দর গালচেটা দেখে রাজা অবাক হয়ে গেলেন। বললেন, ন্যায় তো আর ধর্ম তো এরই তো রাজার হবার কথা। কিন্তু অন্য দুই ছেলে কিছুতেই রাজার কথা মানতে রাজি হলো না। তারা বলল, বোকা লোকের পক্ষে রাজত্ব চালানো অসম্ভব। রাজাকে তারা বলল, আরও একটা শক্ত কাজ দিন। রাজা বললেন, তাহলে আমার জন্য যে সবচেয়ে সুন্দর আংটি আনতে পারবে সেই পাবে এই রাজত্ব। এই না বলে তিনি ছেলেদের দুর্গের বাইরে নিয়ে গিয়ে ফুঁ দিয়ে আবার তিনটে পালক উড়িয়ে দিলেন আর বললেন যে সেই পালকগুলোর পেছন পেছন যেতে। আবার বড় ছেলে গেল পূবে, আরেকজন গেল পশ্চিমে। আবার সেই বোকা ছেলেটার পালক সামনে উড়ে গিয়ে পড়ল সেই গুপ্ত দরজার পাশে। আবার সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখা হলো সেই মোটা কোলা ব্যাঙের সাথে। বোকা রাজপুত্র তখন বলল, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর আংটির দরকার। সঙ্গে সঙ্গে মোটা কোলা ব্যাঙ আবার সেই বাক্সটা আনতে বলল সেই ছোট ব্যাঙেদের, আর তা থেকে ঝলমলে হিরে পান্না বসানো সুন্দর একটা আংটি বার করলো, যার জুড়ি এই পৃথিবীতে কোনো সাঁকড়া বানাতে পারে না। বোকা ভাইটি সুন্দর আংটির খোঁজে গেছে এ কথা জেনে বড় দু ভাই খুব হাসাহাসি করল। সুন্দর আংটি জোগাড় করার তারা কোনো চেষ্টাই করল না। একটা ঠেলাগাড়ির পুরনো ছোট চাকা রাস্তা থেকে কুড়িয়ে সেটার পেরেকগুলো ঠুকে ঠুকে বের করে তারা নিয়ে গেল রাজার কাছে। বোকা ভাই তার হিরে পান্না বসানো আংটিটা দেখাতেই রাজা বললেন, আমার ছোট ছেলেই পাবে রাজত্ব।
কিন্তু আবার অন্য দুই ছেলে কিছুতেই রাজার কথা মানতে রাজি হলো না। শেষটায় রাজা আর একটা শর্ত দিয়ে বললেন যে সবচেয়ে সুন্দরী মেয়েকে যে নিয়ে আসতে পারবে সেই পাবে এই রাজত্ব। আবার বাতাসে ওড়ানো হলো সেই তিনটে পালক, আর আগের মতোই সেগুলো গেল তিন দিকে। রাজার সেই বোকা ছেলে আবার সেই মোটা কোলা ব্যাঙের কাছে গিয়ে বলল পরমা সুন্দরী এক মেয়ে দিতে। কোলা ব্যাঙ বলল, পরমা সুন্দরী মেয়েকে পাওয়া অত সহজ নয়, কিন্তু আমি তোমাকে দিচ্ছি। এই না বলে সে তাকে দিল পুরনো হলদে একটা গাজর, যেটার মাঝখানটা ফাঁপা। গাজরটার সঙ্গে সে জুতে দিল ছ ছটা ইঁদুর। বোকা রাজপুত্তুর করুণ গলায় প্রশ্ন করল, এদের নিয়ে আমি কি করব? কোলা ব্যাঙ বলল, এটার মধ্যে আমার যে কোনো একটা বাচ্চাকে বসিয়ে দাও। এই না বলে হাতের কাছে যে বাচ্চাকে পেল সে নিজেই তাকে ধরে বসিয়ে দিল সেই হলদে গাড়িতে। আর চক্ষের নিমেষে সেই বাচ্চা ব্যাঙ হয়ে গেল পরমা সুন্দরী তরুণী মেয়ে। আর গাজরটা জুড়ি গাড়ি, আর ছটা ইঁদুর, ছটা ঘোড়া। ছোট রাজপুত্তুর সেই মেয়েটিকে নিয়ে আর সেই গাড়ি হাঁকিয়ে চলে গেল সোজা রাজার কাছে। অন্য দুই ভাই তারপরে ফিরল। আগের মতোই এবারও তারা কষ্ট করে খোঁজাখুঁজি করেনি। যে চাষির মেয়েদের সঙ্গে প্রথম দেখা হয়েছে তাদেরই তারা হাজির করেছে পরমা সুন্দরী হিসেবে। তাই না দেখে রাজামশাই ঘোষণা করে দিলেন, আমার মৃত্যুর পর রাজত্ব পাবে আমার ছোট ছেলে। কিন্তু আবারও বড় দুই ভাই আপত্তি করে রাজার কান ঝালাফালা করে দিল। তারা বলল, তোমার রাজত্ব এই এক হাঁদা গঙ্গারাম শাসন করবে, এটা আমরা বরদাস্ত করব না। তারা প্রস্তাব করল, যে ছেলের বউ হলঘরের মধ্যে টাঙানো লোহার চাকার মধ্যে দিয়ে লাফিয়ে যেতে পারবে তাকেই দিতে হবে রাজত্ব। তারা ভেবেছিল চাষির মেয়েরা তো শক্ত সমর্থ হয় আর ডান পিঠে গোছের হয়, লাভঝাপের কাজ তারা অনায়াসেই করতে পারবে। কিন্তু ভদ্র পরিবারের কোমল দুর্বল মেয়ে লাভঝাপ করতে গেলে মারা পড়বে। বুড়ো রাজা এই প্রস্তাবে রাজি হলেন। চাষির মেয়েরা কিন্তু সেই লোহার চাকার মধ্যে দিয়ে এমন আনাড়ির মতো লাফ দিল যে পড়ে গিয়ে তাদের হাত পা ভাঙল। কিন্তু বোকা রাজপুত্রের সুন্দরী বউ হরিণীর মতো সুন্দর ভঙ্গিতে লাফিয়ে গলে গেল সেই লোহার চাকার মধ্য দিয়ে। আর তখন কোনো জোড়াপত্তি খাটল না। বোকা রাজপুত্তুরই পেল সেই রাজমুকুট, আর অনেক বছর ধরে বিজ্ঞ আর বিচক্ষণের মতো রাজকাজ পরিচালনা করতে লাগলো।